চাকদার জেএনএম মেডিকেল কলেজে ক্যাটাভেরিক ওথ সেরিমনি পালন। মৃত ব্যক্তির প্রতি সম্মান জানালেন মেডিকেল কলেজের শিক্ষক, শিক্ষক ও ডাক্তারি পড়ুয়ারা। মরণোত্তর দেহদানকারীদের প্রতি শ্রদ্ধা জানানো হয় এই অনুষ্ঠানের মাধ্যমে।
চাকদার জেএনএম মেডিকেল কলেজে পালিত হল ক্যাটাভেরিক ওথ সেরিমনি। মরণোত্তর দেহদানকারীর প্রতি শ্রদ্ধা জানালেন শিক্ষক ও পড়ুয়ারা। শবদেহকে সম্মান জানানোর মাধ্যমে আসলে প্রয়াতকে সম্মান জানানো হয়।
আমরা এই ওথটা নিই যে এই যে এত বড় অবদান দিয়েছে এই ব্যক্তিটি, তার যাতে সম্মান হয়, তার ক্যাডাভারকে, তার ডেড বডিকে যেন আমরা সম্মান করি। ঠিক যেরকম আমরা হিপোক্রেটিক ওথ নিই যে পেশেন্টকে আমরা সম্মান করব, পেশেন্টকে আমরা হিল করব, সেরমভাবে আমরা এই ক্যাডাভারিক ওথটা নিই যে আমরা এই ক্যাডাভারকে উইথ ডিউ রেসপেক্ট ডিসেকশন করব, আর এটা ভেবে রাখবো যে সেই ব্যক্তিটা মরণোপরান্ত আমাদেরকে এত বড় একটা অবদান দিয়ে গেল।
শব ব্যবচ্ছেদ, তার মাধ্যমে আমরা হাতে কলমে ছাত্রদের, ভবিষ্যতের চিকিৎসকদের সমস্ত কিছু শেখানোর যে শুরুটা সেটা হয়। মৃত্যুর পরে যারা দান করেছেন, দেহদান করেছেন, সেই সমস্ত শ্রদ্ধেয় ব্যক্তিদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে আমরা এই শিক্ষার যে শব ব্যবচ্ছেদ বা ডিসেকশনের যে শিক্ষা সেটা শুরু করি। একটা শপথ নেওয়া যে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে সেটা আমরা অনুষ্ঠান করলাম। বৃহত্তর সমাজের কাছে দেহদানের জন্য আরও উৎসাহ যাতে পান সেটারও আমরা কামনা করছি।
চিকিৎসা বিজ্ঞান শিক্ষা ও গবেষণার কাজে শবদেহের খুবই প্রয়োজন। একজন চিকিৎসককে মানবদেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের খুঁটিনাটি জানতেই হয়। মেডিকেল পড়ুয়াদের পড়াশোনায় কাজে লাগুক দেহ, এই ভাবনা থেকেই অনেকে মরণোত্তর দেহদান করেন। মৃত্যুর পর তাঁদের দেহগুলি সংরক্ষিত থাকে। আবার দেহদান ও অঙ্গদানের মাধ্যমে মৃত্যুর পর কারো জীবন ফিরিয়েও দেওয়া যায়। কল্যাণী থেকে বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।